বড় একটা ফানুস ছেড়ে দিল, দেখো। সকলকে শুভ সন্ধ্যা। আজ হচ্ছে ষোলোই ডিসেম্বর। আজ বড়িশার শ্রী শ্রী চণ্ডী মাতার শুভ শোভাযাত্রা। তো এই শুভ লগ্নে আমি চলে এসেছি। এই শোভাযাত্রার ভিডিওর কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করব আর আমিও দেখব। তো চলো বেশি কথা না বাড়িয়ে জয় মা শ্রী চণ্ডীর নাম করে ভিডিওটা শুরু করা যাক। দেখো ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছি মায়ের যে বরণ সিঁদুর খেলা, সেটা কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যে। দেখতে পাচ্ছ মাকে কত ভক্তগণ বরণ করে নিচ্ছে। আর একটু পরেই কিন্তু মা নিরঞ্জনের পথে রওনা দেবে। সবাই সিঁদুর খেলছে দেখো।
আর এই যে সেই গাড়ি দেখতে পাচ্ছ, আর এই গাড়ি করেই কিন্তু মাকে নিরঞ্জনের পথে নিয়ে যাওয়া হবে। গাড়িটা কত সুন্দরভাবে সাজিয়েছে দেখেছো, গাঁদা ফুল দিয়ে পুরো। এই গাড়ি করেই কিন্তু মাকে নিরঞ্জনের পথে নিয়ে যাওয়া হবে বাবুঘাটের উদ্দেশ্যে। মাকে গাড়িতে তোলার আগে যে সমস্ত নিয়মকানুনগুলো সেগুলো কিন্তু মেনে নেওয়া হচ্ছে। দেখতে পেলে একটু আগে কিন্তু ধুনুচি নাচ, তারপর কত রকম নাচ হলো, এরকম অনেক অনেক নাচ এবং নৃত্য প্রদর্শনীগুলো হবে। তারপর কিন্তু এই গাড়িতে মাকে তোলা হবে। মাকে এবার গাড়িতে তোলা হচ্ছে। আবার হবে।
আপনারা লরির সামনে থেকে সরে যান, লরিটার সামনে থেকে সরে যান।
জয় জয় জয়। চলো সামনে, চলো সামনে। ও দড়ি আছে না?
না দড়ি, হ্যাঁ, ওই জুম করতে হবে, নাহলে হবে না।
জয় জয়। দেখো মাকে কিন্তু গাড়িতে তোলা হচ্ছে ইতিমধ্যে। জয় মা চণ্ডী, জয় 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 জয়। দেখো গাড়িতে কিন্তু তোলা হলো মাকে।
জয় মা।
না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
মা গাড়িতে দাঁড়িয়ে গেছে।
এবার আস্তে আস্তে।
মায়ের যে সখা সখী তাদেরও কিন্তু গাড়িতে তোলা হচ্ছে। দেখো সখীরা উঠছে।
পুলিশ যারা আছেন তাদের বলছি বন্ধ করে দিন। নিরঞ্জন কমিটি যারা আছেন শখের বাজারের মধ্যে বন্ধ করে দিন। আর কিছুক্ষণের মধ্যে সময় যে সমস্ত দর্শনার্থী শখের বাজার দিয়ে ঢোকার চেষ্টা করবে তাদের বন্ধ করে দিন।
আমার ঠিক একদম অন্তিম পর্যায়ে মা দেখো নিরঞ্জনের পথে এগিয়ে চলেছে, গাড়ি এগিয়ে চলেছে। আর গাড়ির পিছন পিছন কিন্তু ঢাক বাজতে বাজতে এবং উলুধ্বনি দিতে দিতে যাচ্ছে।
কে কে রায়চৌধুরী রোড ধরে ধীরে ধীরে এগিয়ে যাবে। আপনারা প্রত্যেক শোভাযাত্রায় যে সমস্ত শিল্পীরা আছেন তৈরি থাকুন, এক মিনিটের মধ্যে আশা করছি আমরা পৌঁছে যাবো শখের বাজার। গাড়ি সেরে দিয়েছে, গাড়ি বেরিয়ে যাচ্ছে, গাড়ি এগোচ্ছে। হ্যাঁ সব বলে দেবো। বিশু কোন বিশু?
বড় একটা ফানুস ছেড়ে দিল, দেখো ফানুসটা উঠছে, দেখো একদম ওপরে চলে গেছে। আর এখানে কিন্তু ডিজে ডান্স।
এই কিন্তু গাড়ি একদম শখের বাজার মেন রোডে চলে এসছে আস্তে আস্তে। এবার ডায়মন্ড হারবার রোড ধরে একদম বাবুঘাটে গিয়ে মায়ের বিসর্জন হবে।
নমস্তস্য মহারৌদ্রে মহাঘোর পরাক্রমে মহাবলে মহোৎসাহে মহাভয় বিনাশিনী ত্রাহি ভবে দেবী দুষ্প্রাপ্যে সত্তনাথ।
একদম চৌরাস্তা মোড় দেখতে পাচ্ছ, এখানে মা দাঁড়িয়ে আছে। এই ছিল আজকের বড়িশা শ্রী শ্রী চণ্ডী মাতার শোভাযাত্রার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবে। আর চলো ততক্ষণের জন্য বিদায় নেবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।